সবাই এখন আমরা বুড়া মাকে সিঁদুর দেবো, এখানে আসলে এটাই রীতি।
করেন না নি? ও আছে, ভিডিও করেন আছে, টিপ দিয়ে দিছো নি? দাও, তুমি জ্বালিয়ে দাও, দেখো মোমটা জ্বালাই দিও।
না, আমার তো ভালো লাগবে না।
দাও, সামনে যাও। সুন্দর লাগাই দাও আমাকে বলো, তুমি লাগাই দাও, ধরো একটু লাগাই দাও, অল্প একটু ধরো, এটি এনে দিবা। হ্যাঁ, ওই 100 টাকা পান দিতে হচ্ছে আমার, 10টা নোট দিও, 90 টাকা 10টা দাও। নাই না, দিয়ে না, দিয়ে লাও, চলে যাবো গা, এখানে দিয়ে লাও।
না না না,
ওই আগুনে দেওয়া দে না, দে না, দিয়ে লাও দোকানে।
এদিকে দূর থেকে করো না আমাকে, দূর থেকে করো।
হ্যাঁ
তারপর বাতাসাও লুট দিলাম আমরা, ধূপকাঠি মোমবাতি ধরিয়ে বাতাসাও লুট দিলাম। তো প্রচুর দর্শনার্থী তোমরা দেখতে পাচ্ছ।
এদিকে সব সাধু সন্তরা বসেছে।
আগে তো প্রচুর সাধুরা বসতো, দূর দূর থেকে আসতো, তবে এবার এতটা বেশি দেখা যায়নি।
হ্যাঁ,
না, চলো চলো চলো, না না চলো।
আরে বাস দিব। ও সাধু বাবা।
সাধু নে রক্ত দে।
সব সাধুরা এখানে বসেছে, অনেক দূর থেকে ওরা আসে।
আর এদিকে দেখো সব সাধু সন্ত যারা এসছে তাদের জন্য এখানে রান্না করা হচ্ছে, কারণ ওরা এখানেই সেবা করবে। আর এদিকে একটা দেখো মা কি সুন্দর গোপু সোনাকে নিয়ে বসে আছে, দেখো তোমরা।
দেখো এদিকে আরেকজন সন্ত। চলো চলো, বৃষ্টি পড়ে। কত দিবা বাবারি বাবারি।
আমার হাজবেন্ড প্রত্যেকটা সন্ত সাধু থেকে ফোঁটা নিচ্ছে, তো আমি বারবার বলছি যে তুমি আর কত ফোঁটা দেবে, কপাল পুরো ভরে গেছে। তোমরা দেখলে সব সন্তদের আমার থেকে ফোঁটা নেওয়া তো শেষ হয়েছে। তো এদিকে দেখো এত বৃষ্টি হঠাৎ করে নেমে গেছে, আমরা ভোগ টোগ দেওয়া হয়ে গেছে, তারপর হঠাৎ করে এমন বৃষ্টি নেমেছে, ঝমঝম করে প্রচুর পরিমাণে বৃষ্টি, মানে খুব বড় বড় ফোঁটা পড়ছিল। তো এদিকে দেখো পুরো ল্যাপটে গেছে। আমার হাজব্যান্ডের তো কপাল পুরো লাল আর সাদা হলুদ সব রকমের, যে পেরেছে সবাই দিয়েছে ফুটো। তো আমারও এখানে লেপটে গেছে, তো আমি ঠিক করে নিচ্ছি। আর এদিকে এত বৃষ্টি, এত গরম লাগছিল যে বেশ আরামই লাগছিল। তো ভাবলাম আমরা দুজনে একটু তুলে নিই ছবি, ভিডিও করে নিই। তো একটু ভিডিও করলাম, করে তারপর আবার রওনা দিলাম। একবার ভেবেছিলাম একটা ছাতা কিনবো, তো কিন্তু ছাতা কিনতে গেলেও পুরো ভিজে যাব। এমনিতে তো কিন্তু মোটামুটি পুরো ভিজেই গেছি আমরা। দেখো সবাই ছাতা নিয়ে যাচ্ছে, তো আমরা বৃষ্টি ভিজেই যাচ্ছি। তো এদিকে তাড়াতাড়ি করে এমন বৃষ্টি নেমেছে, আমরা দৌড়ে গিয়ে একটা যেখানে পুলিশ কর্মীরা থাকে স্টেজ বানিয়েছে, ওখানে গিয়ে উঠলাম আমরা। দেখতে পাচ্ছ সবাই যে যে যা পারছে দৌড়ে এদিকেই চলে আসছে, সবাই এখানে আমরা উঠেছি। তো যাই হোক, আমার হাজব্যান্ড তাড়াতাড়ি গরমের মধ্যে আমাকে একটা থামস আপ খাওয়ালো, বলো তুমি একটা থামস আপ খাও। আর আমার হাজব্যান্ড কিন্তু সকালবেলা কিন্তু কোনো কিছু খেয়ে যায়নি, একদম পুরো উপাস থেকেছে। আমি কিন্তু ভাত খেয়ে গেছি, ভাত খেয়ে আমি চান করে নিয়েছি। তো তো বাচ্চাদের জন্য কিছু খেলনা কিনলাম, বাস এতটুকুই। তারপর ভেবেছিলাম যে হাজব্যান্ডকে কিছু খাবে, যেহেতু কিছু খায়নি তো না কিছু খাবে না, তো তো তাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু বাড়ির দেখো তোমরা বাইরে কিভাবে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, দেখেই বুঝতে পারছো। তো এই বৃষ্টির মধ্যে আমরা লাস্টে রওনা হয়ে গেছি। তো ওইদিকে এরপর এত ট্রাফিক জ্যামে পড়েছি আমরা, বাড়িতে আসতে আধা ঘন্টা লাগে, কিন্তু আমাদের প্রায় 1 ঘন্টা 20 মিনিট লেগে গেছে, এত ট্রাফিক জ্যামে পড়েছি। যাই হোক, তারপর বাড়িতে এলাম, এসে পুজো দিলাম।